ওয়াও, মানে আমি তো খুবই এক্সাইটেড, অসাধারণ। এক বন্ধু মারিয়া ডাইনা নরগটন ফ্রাভা আমাকে 10টা স্টার গিফট করেছেন। আসলে আমি তার কাছে খুবই কৃতজ্ঞ, তার ভালোবাসায় আমি মুগ্ধ। তিনি আমাকে 10টা স্টার গিফট করেছেন। Thank you so much, Maria Diana Norgaton Prabha. Many thanks to you. I am very grateful to you, Maria Diana Norgaton Prabha. Thank you so much. আসলে তিনি আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আসলে আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে 10টা স্টার গিফট করার জন্য। Thank you so much. ভালো থাকবেন সবাই।